এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি চলে এসেছি, আপনাদেরকে কৃষক বন্ধু Kyc সম্পর্কে আজকে জানাবো। আপনারা খুব রিসেন্ট লক্ষ্য যদি করেন বা আপনাদের ইনফরমেশন থাকবে, Kyc করতে হবে কৃষক বন্ধু, এটা কিন্তু খুব জরুরি। এবার কাদেরকে করতে হবে, কাদেরকে ফোন করছে, বেশ কিছুদিন থেকে কেওয়াইসির জন্য ফোন করছে, কাদেরকে Kyc করতে হবে এটা কিন্তু জানা জরুরি। কারণ Kyc যদি না থাকে সেক্ষেত্রে আপনার কৃষক বন্ধু টাকা ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তাই Kyc খুবই জরুরি। Kyc কীভাবে করবেন এবং কৃষক বন্ধুর টাকা না পেলে কি করবেন, এই সমস্ত কিছুই কিন্তু টপিক থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা কৃষক বন্ধু Kyc ফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা করি। Kyc ফর্ম হচ্ছে যে, Kyc মানে হচ্ছে নো your customer, কাস্টমারকে জানার জন্য এটা বছরে একবার করে ম্যাক্সিমাম টাইম করতে হয়। এবার আপনার যদি Kyc না থাকে সেক্ষেত্রে আপনার টাকা তো প্রথমে না আসার চান্সটাই বেশি, কিন্তু আপনি বুঝবেন কিভাবে যে আপনার Kyc নেই। এই রিসেন্ট দেখবেন আপনাদেরকে পার্শ্ববর্তী অফিস বা কোনো দোকান থেকে কৃষক বন্ধুর জন্য কেওয়াইসির জন্য ফোন করে থাকে আপনাদেরকে যে আপনার আধার কার্ডের লিঙ্ক নেই বা আপনার ভোটার কার্ডের লিঙ্ক নেই, এই সমস্ত কিছু, বা আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক নেই, এই সমস্ত কিছু সমস্যা যদি থাকে সেক্ষেত্রে আপনাকে নিকটবর্তী অফিসে গিয়ে Kyc করে নিতে হবে। আপনাকে নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আপনি এবং ওইখানে গিয়ে কেওয়াইসিটা করবেন। তা না হলে আপনার কৃষক বন্ধুর যে পরবর্তী কিস্তির টাকা সেটা আসতে খুব সমস্যা হবে। দ্বিতীয়ত হলো আপনি অনলাইনে কিভাবে চেক করে বুঝবেন এই বিষয়ে যদি বলতে হয় তাহলে বেশ কিছুদিন ধরে অনলাইনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু কোনোভাবেই কাজ করছে না। কেওয়াই আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন না। স্ট্যাটাস চেক না করলে আপনি জানতে পারবেন কিভাবে যে আপনার কি সমস্যা হয়েছে। তাও আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে ছবি, একটা ছবির সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন জিনিসগুলো মিসিং থাকলে, কোন ডকুমেন্টসগুলো মিসিং থাকলে আপনাকে কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনারা চাইলে আধার যে Kyc এই ফর্মটা প্রিন্ট আউট করে আপনারা আপনার নিকটবর্তী পাশে যে অফিস রয়েছে সেখানে জমা দিতে পারেন। তা নাহলে সেই অফিসে গিয়ে কিন্তু ওইখানেও আপনি কাজটা করে নিতে পারেন আপনার কেওয়াইসির। তো চলুন আমরা এখন আপনাদেরকে স্ট্যাটাসের যে আগের ছবি, সেই ছবি মোতাবেক বোঝানোর চেষ্টা করি যে আপনাদের কোন সমস্যাগুলো থাকলে সামনের কিস্তির টাকা আসবে না। দেখুন, আমি একটা আগের কৃষক বন্ধু স্ট্যাটাসের ছবি নিয়ে চলে এসেছি। আপনারা এইভাবেই কিন্তু স্ট্যাটাসকে দেখতেন আগে থেকে। এখানে আপনার মোবাইল নাম্বার বা যে কোনো একটা টাইপ দিয়ে এখানে মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার দিয়ে স্ট্যাটাস দেখা যেত। প্রথমেই এ কে ডি আইডি এটা থাকবে, কেবি আইডি, কৃষক বন্ধু আইডি, এগুলো ঠিক হবে। যদি আধার কার্ডের অপশানটা আপনার এখানে পুরো ফাঁকা থাকে, ব্ল্যাঙ্ক থাকে, কিছু নেই, সেক্ষেত্রে আপনাকে আধারের Kyc করাতে হতে পারে। এবং আপনাদের ডিস্ট্রিক্ট, ব্লক এগুলো সব ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের ট্রানজ্যাকশন যদি ফেল থাকে এই জায়গাটাতে, তাহলে আপনাদেরকে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে এটাকে ঠিক করাতে হবে। আপনার ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ককে চেক করে নিতে হবে, দেখে নিতে হবে সব ঠিকঠাক আছে না। স্ট্যাটাস যদি এপ্রুভ না থাকে সেক্ষেত্রেও আপনাকে নিকটবর্তী অফিসে গিয়ে এগুলোকে ঠিক করাতে হবে। তাই আধার কার্ড সর্বপ্রথম দেখতে হবে যে আমাদের আধার কার্ডের জায়গাটা এটা ফাঁকা আছে কি ফিল করা আছে। যদি ফাঁকা থাকে তাহলে Kyc আপনাকে করতে হবে বাধ্যতামূলক। আর যদি অলরেডি আধার কার্ডের অপশানে আধার কার্ড নাম্বার দেওয়া থাকে সেক্ষেত্রে আপনাদেরকে Kyc করতে হবে না। এবার Kyc যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা আসতে আশা করছি কোনো সমস্যা হবে না। আর Kyc কমপ্লিট না থাকলে অবশ্যই সমস্যা হতে পারে, তাই আপনাদেরকে Kyc করে নিতে হবে। যদি ফোন কল এসে থাকে আপনাদের অফিস থেকে Kyc করার জন্য বা লিস্টে নাম থাকে সেক্ষেত্রে Kyc আপনারা করবেন। আর যদি আপনাদের স্ট্যাটাস ওকে থাকে, সব কিছু ঠিক থাকে, সেক্ষেত্রে Kyc করার কোনো দরকার নেই। তাই এখন আপনাদের যেটা করণীয় সেটা হলো স্ট্যাটাসকে চেক করা। কিন্তু বর্তমান সময়ে বেশ কিছুদিন ধরে ওয়েবসাইটে স্ট্যাটাস চেক করা কোনোভাবেই যাচ্ছে না। ওয়েবসাইটে হয়তো নিজস্ব কোনো সমস্যা থাকতে পারে। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মধ্যে ভিডিও নিয়ে আসছি, যখনই Kyc বা স্ট্যাটাস চেক করার আপডেট আমরা পেয়ে যাব সেই মুহূর্তেই কিন্তু আমরা আপডেটটা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও করে জানিয়ে দেবো। তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর আশা করি বুঝতে পেরেছেন কাদের Kyc করতে হবে আর কাদের হবে না। আমি আরেকবার হাইলাইট করে বলে দিই, যাদের আধার কার্ডের অপশানটা এই জায়গায় ফাঁকা থাকবে তাদেরকে Kyc করতে হবে, আর যাদেরকে ফোন করেছে তাদেরকে Kyc করতে হবে। নচেত স্ট্যাটাস দেখার পর যদি সব কিছু ফিল থাকে, ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস থাকে, অ্যাপ্রুভ থাকে, বাকি সব কিছু যদি ঠিক থাকে সেক্ষেত্রে Kyc করতে হবে না। যাই হোক, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তারপরেও কোনো সমস্যা হলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।